দিবসে রমাদানুল মুবারককে তিন ভাগে ভাগ করা হয়েছে। সর্বপ্রথম ভাগ হলো রহমতের ভাগ। রহমতের ভাগ কেন সর্বপ্রথম রাখা হলো, কারণ কি? আমি যেহেতু ভূমিকা ছাড়াই আলোচনা শুরু করেছি, যদিও দরুদ শরীফ থাকা উচিত, সালাতু সালাম থাকা উচিত প্রারম্ভে, যেই আলোচনার মধ্যে প্রারম্ভে সালাতু সালাম পাঠ না করা হয় এটা কোনো আলোচনাই হয় না। অতএব আমরা আলোচনা করার আগে এখন একটু কয়েকবার সালাতু সালাম পাঠ করে নেই। সালাতুল্লাহ সালামুল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সকলে জবান খুলে পাঠ করুন, সালাতুল্লাহ সালামুল্লাহ ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ পাকের দরবারে আলিশানে অসংখ্য শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের পবিত্র মাহে রমাদান মুবারকের প্রথম দশক রহমতের ভাগে রহমতের শেষ দিবসে আজকের ইফতারি সামনে নিয়ে দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ পাকের রহমত লাভের জন্যে তথা জিন্দিগির সকল গুনাহ মাফের জন্য হাজির হতে পেরেছি। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইফতারি সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, এই সময় আপনাকে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য তারই দরবারে শুকর আদায় করে নেই। সকলে বলি আলহামদুলিল্লাহ, আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের রহমত ছাড়া কেহ বাঁচতে পারি না। সেই রমাদানুল মুবারকের প্রথম দশককে রহমত হিসাবে কেন আল্লাহ তাআলা ভাগ করলেন? তিন ভাগে ভাগ করলেন। সর্বপ্রথম ভাগ হলো রহমত। কেন রহমতকে সর্বপ্রথম না ভাগ করলেন রহমত হিসাবে, কারণ কি? কারণ হলো, আলোচনা দীর্ঘ হয়ে যাবে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন দাওয়াত দিয়ে মেরাজ মেরাজ শরীফে নিয়ে গেলেন, মেরাজ শরীফে নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার হাবিবের সাক্ষাতের সাথে সাথে সালাম জানালেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিবকে সালাম জানালেন এবং নবী রহমতুল্লিল আলামিনকে রহমতুল্লাহ হিসাবে খেতাব দিলেন, যিনি হলেন আল্লাহ পাকের রহমত। জোরে বলি সুবহানাল্লাহ। তো যিনি যেই নবী রহমতুল্লিল আলামিন হলেন আল্লাহ পাকের রহমত, আল্লাহ তাআলার রহমত হিসাবে শুধু খাস করেন নাই, আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনি শুধু আমি আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহর জন্য রহমত নয়, আপনি হলেন সকল কুল কায়নাতের জন্য রহমত। আমরা এই রমাদানুল মুবারকের প্রথম ভাগ রহমত ভাগ পেয়েছি, সেই রহমত কি? সেই রহমতকে আমাদের চিনতে হবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাসী আছি, আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, আমাদের আকীদা হলো এই রহমত অন্য কোন রহমত নয়, এই রহমত হলো রহমাতুল লিল আলামিন। আমাদের এই আকীদা আমাদের এই বিশ্বাস করতে হবে। আমরা আল্লাহ পাকের রহমত ছাড়া চলতে পারি না, সেই রহমত ছাড়া চলতে পারি না। সেই রহমতের নাম কি, রহমত কি? আমার আল্লাহ বলেন মা কান আল্লাহু ইউআযযিবুহুম ওয়া আনতা ফীহিম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাকের শান এটা নয় যে তার বান্দা অর্থাৎ আপনার উম্মতদেরকে শাস্তি দিবে, আপনার উম্মতদেরকে কষ্ট দিবে, এটা আল্লাহ পাকের শান নয়। যেহেতু আপনি উম্মতের মাঝে বিদ্যমান আছেন, সব সময়ের জন্য আছেন, রহমত হিসাবে আছেন, রহমত হিসাবে আছেন বিধায় আমার বান্দাদেরকে অর্থাৎ আপনার উম্মতদেরকে আমি আল্লাহ তাআলা শাস্তি দিতে পারি না। সেই রহমত লাভের জন্য আজকের ইফতার মাহফিল, দোয়ার আয়োজন, মিলাদ শরীফের আয়োজন। আমরা সকলে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ জানাবো, আমরা সেই রহমত, রহমতের মূল, রহমতের মালিক, সাহেবের রহমত, যিনি হচ্ছেন রহমতুল লিল আলামিন। আমরা আজকের এই রহমতের শেষ দিবসে তোমার কাছে ফরিয়াদ জানাই, আমরা সেই রহমতুল লিল আলামিনকে চাই, এই হায়াতে চাই, মরণে চাই, কবরে চাই, মিজানে চাই, হাসরে চাই। রহমতুল লিল আলামিনের সাথে আমরা জান্নাতে যেতে চাই। সকলে বলুন আমিন। আমাদেরকে যেন সেই রহমতুল লিল আলামিনের সাথে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। মোবারকবাদ জানাচ্ছি আজকের বিশ্ব সুন্নি আন্দোলনের যিনি প্রতিষ্ঠাতা ইমাম হায়াত সাহেব, ওনাকে আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুন, ওনার নেক মাকসুদকে এবং খেদমতে খালক এবং ইনসানিয়াতের যে খেদমত করার জন্য করার উদ্দেশ্যে এই ধারায় আবির্ভূত হয়েছেন, আল্লাহ তাআলা ওনার খেদমতকে, ওনার চিন্তাধারাকে কবুল করুন। আমরা একে অপরের জন্য দোয়া করছি, আল্লাহ আমাদের ঈমানকে যেন সহি করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকার শামিয়ানার নিচে যেন সকলকে সমবেত হওয়ার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আসুন আমরা সংক্ষিপ্ত আকারে সালাতু সালাম জানাই। যেই নবী রহমাতুল লিল আলামিন যেই জায়গায় যেই ঘরে খাজা আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির ঘরে যেই দিন শুভাগমন করেছিলেন সেদিনকার মর্যাদা সকলেরই জানা আছে। এই জুন মাসের দুই তারিখ বৃহস্পতিবার আসরের নামাজের পরে আমার প্রাণপ্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের শুভাগমনের জায়গায় হাজির ছিলাম। কমপক্ষে চল্লিশ মিনিট সেখানে বসি এই কাসিদাগুলি পড়েছিলাম এবং আমি একা একাই মিলাদ শরীফ পড়েছিলাম। এই কাসিদা পড়েছিলাম, এই যে জান্নাত হতে হাওয়া আসিয়া মারিয়াম হাজেরা মিলাদুন নবী করতে পালন আসিলেন তারা, জান্নাত হতে হাওয়া আসিয়া মারিয়াম হাজেরা মিলাদুন নবী করতে পালন আসিলেন তারা। সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। দয়াল নবীর আগমনে, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।